আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আজকে গাঁদা ফুলের আদ্যপ্রান্ত নিয়ে হাজির হলাম। বাংলাদেশের গৃহস্থ বাগানের সাধারণ ফুল গাঁদা। উনিশশো নব্বই এর দশক থেকে গাঁদা বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ করা হয়। যশোরের গদখালি, ঝিকরগাছা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, গাজীপুর সদর উপজেলা, চট্টগ্রামের হাটহাজারী ও পটিয়া, ঢাকা জেলার সাভার এলাকায় প্রচুর পরিমাণে গাঁদা ফুলের চাষ হয়। চলুন গাঁদা ফুলের জাত সম্পর্কে জানা যাক। বাংলাদেশে প্রধানত দুই ধরনের গাঁদা চাষ হয়। একটি জাত হলো আফ্রিকান গাঁদা। এই শ্রেণীর গাঁদা হলুদ রঙের হয়, গাছের আকার বেশ বড় হয়। Inca mini gold, yellow supreme, gold smith, man in the moon ইত্যাদি আফ্রিকান গাঁদা ফুলের জাত নামে পরিচিত। দুই নম্বর জাত হলো ফরাসি জাত। এই শ্রেণীর গাঁদা কমলা হলুদ হয়ে থাকে। এদের রক্ত গাঁদাও বলা হয়ে থাকে। গাছের আকৃতি ক্ষুদ্রাকৃতি হয়ে থাকে। ফরাসি গাঁদার উল্লেখযোগ্য জাতসমূহ হলো Marietta, Harmony, Legion of Honour ইত্যাদি। এছাড়াও সাদা গাঁদা, জাম্বু গাঁদা, হাইব্রিড এবং চাইনিজ গাঁদাও চাষ হয়ে থাকে। বাংলাদেশে সাধারণত গাঁদা ফুল শীতকালীন ফুল নামে পরিচিত, তবে বর্তমানে বর্ষা গ্রীষ্মকালেও এই শীত এই গাঁদা ফুল চাষ হচ্ছে। এবার চলুন জমি নির্বাচন নিয়ে জানা যাক। গাঁদা ফুল দোআঁশ মাটিতে খুব ভালো জন্মায়। জমি চাষের ক্ষেত্রে তিন থেকে চারটি চাষ দিয়ে প্রয়োজনীয় সার দিয়ে জমি প্রস্তুত করতে হবে। চারা রোপণের ক্ষেত্রে আপনাকে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে এবং চারা রোপণের সঠিক পদ্ধতি অবলম্বন করে চারা রোপণ করতে হবে। গাঁদা ফুলের ব্যবহার সম্পর্কে বলতে গেলে বিয়ের বাসরঘর, যে কোনো অনুষ্ঠানে এই ফুলের চাহিদা অনেক বেশি। আমরা জানি গাঁদা ফুলের ভেষজ গুণাবলী রয়েছে। গাঁদা ফুলের ভেষজ গুণাবলীর উল্লেখযোগ্য দিক হলো, কাটা স্থানে ফুল গাছের রস লাগালে ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। গ্রামে এখনও এই ক্ষতের চিকিৎসায় ব্যবহার করা হয় এই গাঁদা ফুল। আপনারা যে ভিডিওতে গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটি শীতকালীন গাঁদা এবং এই ফুলের সাইজগুলো অত্যন্ত সুন্দর এবং ফুলকে ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে নেই বললেই চলে। আমরা যারা গ্রামের বাড়িতে থাকি বা শহরে থাকি, তারা বাড়ির আনাচে কানাচে এই গাঁদা ফুল রোপণ করতে পারেন এবং যারা শহরে থাকেন তারা ছাদের টবের মধ্যে এই ফুল রোপণ করতে পারেন। ফুলের গাঁদা ফুলের সৌন্দর্য আমাদের প্রত্যেকেই বিমোহিত করে। বাংলাদেশে বাণিজ্যিকভাবে প্রচুর পরিমাণে গাঁদা ফুলের চাষ হচ্ছে এবং আমাদের সমাজে অনেক বেকার যুব সমাজ আছে যাদের অর্থ উপার্জনের একটি অন্যতম মাধ্যম হতে পারে এই গাঁদা ফুলের চাষ। বিশেষ করে শীতকালীন সময়ে এবং বছরের পুরোটা সময় এই ফুলের প্রচুর চাহিদা থাকে। তা আসুন, আমরা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছি তারা এই গাঁদা ফুল নিয়ে কাজ করতে পারেন এবং এই গাঁদা ফুলের চাষ করে নিজে স্বাবলম্বী হতে পারেন। এবং সেই সাথে আরেকটি কথা বলতে চাই, আমাদের সরকারের একটি এই গাঁদা ফুল চাষের ব্যাপারে বা ফুল চাষের ব্যাপারে সদিচ্ছা প্রকাশ করলে যারা বেকার যুবক আছেন এই গাঁদা ফুল পাশাপাশি অন্য অন্য ফুলের চাষ করে স্বাবলম্বী হতে পারেন। এই যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলগুলো শীতকালীন ফুল এবং এদের সাইজ খুবই সুন্দর দেখা যাচ্ছে। ফুলের ব্যবহার সম্পর্কে ইতিমধ্যে বলা হয়েছে এবং আপনারা যারা ফুল চাষ করবেন অবশ্যই উৎকৃষ্ট মানের চারা সংগ্রহ করে চাষ করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।